Local is now ready for departure from platform number two.
মানসিক শান্তির সন্ধানে বেরিয়ে পড়া যাক।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আমার মুখটা ঠিক?
ওটা দেখা, আমাদের দেখা।
হ্যাঁ, ভদ্রলোক বসে আছে।
ওইটা কি আমার ফোন থেকে দেখি কিরকম বয়স কিরকম লাগছে, কার কিরকম।
ঠিক আছে,
আমার ফোন
তোর তোরটা এখন দেখা যাবে না।
কৃষ্ণনগর এসে দেখা গেল আমরা কয়েকজন ছাড়া আর কোনো লোক নেই।
হ্যাঁ
ব্যস্ত জীবন, সকলেই ব্যস্ত, কারোর হাতে সময় নেই। সুন্দর মনোরম পরিবেশ, কিন্তু শান্তি উপভোগ করার সময়টুকু কারোর হাতে নেই।
দারুণ বাইক,
এখানে বাড়ি।
তাহলে দেখা যাক পরিবেশের পরিস্থিতিটা কেমন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare.
এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি Amar Krishna Talukdar. ধন্যবাদ।